আজকে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আহ, একটা রিস্কাওয়ালা ভাই দিয়ে বাজার করতে দেবো, মানে বাজার বলতে মাছ আনতে দেবো। ওনাকে বলবো না যে আমরা এখানে ভিডিও করতেছি। তো দেখি উনি আসুক, উনি টাকাটা নিয়ে যায় এনে আবার মাছটা কিনে নিয়ে আসে। আমি একটা রিস্কাওয়ালা চাচাকে দেখতেছি, ওনাকে দিয়ে আজকে একটা মাছ আনতে দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
কোথায় যাবেন?
এই বাজারে যাব,
বাজারে যাবেন? বাজারে কেন?
ওই মাছ আনতে।
মাছ আনতে।
হ্যাঁ
তে আমি হচ্ছে এখানে তো নতুন আসছি, বাজার চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি আপনাকে একটু টাকা দিচ্ছি, তা আপনি একটু আমার জন্য একটা মাছ নিয়ে আসেন তো, পছন্দ করে নিয়ে আসবেন?
আচ্ছা। হ্যাঁ আচ্ছা দেখ।
টাকা দেবো? এই যে এখানে আমি আপনার টাকা দিলাম, আপনি আপনার পছন্দ মতো একটা মাছ নিয়ে আসবেন।
হ্যাঁ মাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যান। কতক্ষণ লাগবে?
এই ঘন্টা খানেক।
আচ্ছা ঠিক আছে। তা আমি এক চাচাকে আজকে মাছ আনার জন্য টাকা দিলাম, দেখি উনি মাছটা নিয়ে আসে না এখান থেকেই চলে যায় টাকা নিয়ে। চাচা হাঁটে হেঁটে আসতেছে, ওনাকে মাছ আনতে দিয়েছিলাম, সেই চাচা হাঁটতে হাঁটতে আসতেছে। আমি দেখি উনি কি করে। আমি তো ভাবছিলাম যে উনি আসবেই না, আসলে এখনো দুনিয়ার ভালো লোক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
কি মাছ নিয়ে এসেছেন ওটা বাবা?
এই সিলভার মাছ,
সিলভার মাছ। কত টাকা নিছে?
এই তিনশো টাকা হবে সাথে।
মাছটা কি স্বাদ হবে? আপনি পছন্দ করে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তখন।
তিনশো টাকা নিছে। ও, তাহলে আপনার কাছ থেকে একশো টাকা লাগছে। আহ, মাছটা মানে মোটামুটি ভালো হবে, স্বাদ হবে।
হ্যাঁ, সাথে।
আচ্ছা, ওখানে রাখেন, আপনার গাড়িতে রাখেন আপনার। সকালে কি দিয়ে ভাত খাইছেন?
এই পরোটা খাচ্ছি।
পরোটা।
হ্যাঁ।
এ সকালে ভাত খান না?
না,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার খোলাহাটি, আমার একটা
খোলাহাটি। তা আজকে বাজার টাজার করছিলেন?
না না,
কেন বাজার করবেন না? ছেলে পেলে কয়জন?
ছেলে দুই।
দুইজন। ওই মাছটা আপনি আজকে বাড়িতে নিয়ে যাবেন, বুঝছেন?
হ্যাঁ,
ভালো করে রান্না করে আপনি খাবেন। কতদিন না মাছ কেনেন না? কতদিন না মাছ কেনেন না আপনি?
আসি শুক্রবার করে খালি কিনি।
শুক্রবার করে। তো এই যে সবাই যে ভ্যানে রিক্সায় যে ব্যাটারি লাগাইছে, আপনি ব্যাটারি লাগান নাই কেন?
ওই ব্যাটারি গাড়ি চলার ভাই না,
ও, ব্যাটারি গাড়ি চলার না। তা এই যে এই যে আপনি পাও দিয়ে যে পেট্রোল করেন, কষ্ট হয় না?
কষ্ট হলে হবে কি,
তাই ছেলেপেলেরা কি করে?
ওই অটো রিক্সা চালায়।
অটো রিক্সা, মানে আপনাদের সবাই এই অটো রিক্সাই চালায়। তা আপনি মাছটা শোনেন, আপনাকে আমি মাছটা আমার তরফ থেকে আপনাকে দিলাম, তা আপনি মাছটা নিয়ে বাড়িতে যান।
আচ্ছা।
হুম, নেন মাছটা নিয়ে আপনি চলে যান। তা খুশি খুশি হয়েছেন তো চাচা? না? ঠিক আছে।